নামাজ পড়া যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে রমজান মাসে রোজা রাখা আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করেছেন। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে প্রথম সিঁড়িতে পা রাখছেন। মসজিদে যেখানে ইমাম সাহেব দাঁড়ায় খুতবা দেয়, ওটাকে মিম্বার বলে। যেখানে মসজিদে ইমাম সাহেব বসে বয়ান করে, ওটাকে মিম্বার বলে। ওখানে তিনটা সিঁড়ি আছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রেখে বলছেন আমিন। জুম্মার দিন দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আল্লাহ রসুল বলছেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রেখে আল্লাহ রসুল বলছেন আমিন। খুতবা যখন শেষ করছেন, শেষ করার পরে সাহাবা একরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি মসজিদের প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বলছেন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আমিন বলছেন, তৃতীয় সিঁড়িতে পা রেখে আমিন বলছেন, এইরকম তো এর আগে কোনোদিন করেন নাই, কারণটা কি? আজকে আমিন বলার কারণ কি? আমিন হচ্ছে, আমিন মানে আল্লাহ তুমি কবুল করো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখি, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নিকটে আসছিল। এসে জিবরাইল আলাইহিস সালাম বলছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি পবিত্র রমজান মাস পাইল অথচ তার গুনাহ খাতা সে মাফ করতে পারে নাই। আল্লাহ রসুল বলছেন আমিন। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছেন, আল্লাহ রসুল আমিন বলছেন, ওই দোয়া তো অবশ্যই কবুল। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কানে কানে বলতেছেন যে ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি বরবাদ হোক যে পবিত্র রমজান মাস পাইছে অথচ তার গুনাহ খাতা সে মাফ করতে পারে নাই। আল্লাহ রসুল বলছেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন রসুল পা রাখছেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হয়েছে অথচ সে আমার উপরে দুরূদ পাঠ করে নাই। আল্লাহ রসুল বলছেন আমিন। একজন নবীর নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়। আল্লাহ রসুলের যত হাদিস আছে, বুখারী শরীফের ভিতরে 7275টা হাদিস আছে। প্রত্যেকটা হাদিস দেখবেন, প্রত্যেকটা হাদিসের শুরুতে আছে ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফের ভিতরে যত হাদিস আছে, প্রত্যেকটা হাদিসের শুরুতে ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ইবনে মাজাহ, মুসলিম শরীফের ভিতরে, আবু দাউদের ভিতরে, ইবনে মাজার ভিতরে, তিরমিজির ভিতরে যত বড় বড় সিহাহ সিত্তা সহ যত বড় বড় হাদিসের কিতাব, যত হাদিস আছে, প্রত্যেকটা হাদিসের শুরুতে ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে রসুল কি বলছেন সেটাই উল্লেখ করা হয়েছে। তাহলে প্রত্যেকটা হাদিস, যারা হাদিস মুহাদ্দিস, হাদিস লিখছেন, হাদিস বর্ণনা করছেন, প্রত্যেকটা হাদিসের শুরুতে দুরূদ শরীফ আছে। এজন্য আমাদের মাদ্রাসার ছাত্ররা যখন হাদিস মুখস্থ করে, রাতের বেলা যখন হাদিস পড়তে থাকে, وقال رسول الله صلى الله عليه وسلم, وقال رسول الله صلى الله عليه وسلم, বারবার যখন এরকম পড়তে থাকে, তখন পড়তে পড়তে অনেক ছাত্ররা ঘুম পড়ে, পড়তে পড়তে ঘুম এসে যায় বেঞ্চের উপরে, তারপরে টেবিলের উপরে, যেখানে হাদিস পড়তে পড়তে ঘুম পড়ে। দেখা যায় এইভাবে সে হাদিস পড়তে পড়তে একদিন সে স্বপ্ন যোগে আল্লাহ রসুলকে দেখে ফেলছে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহ রসুলকে স্বপ্ন যোগে একবার দেখবে, ওই ব্যক্তির জন্য জাহান্নাম চিরতরে হারাম। ওই ব্যক্তি আর কোনোদিন জাহান্নামে প্রবেশ করবে না। এজন্য আমরা যদি ঘুমানোর আগে বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি, আমরাও একদিন ঘুমের ভিতরে আল্লাহ রসুলকে হতে পারে স্বপ্নে দেখতে পারি। উজু সহ ঘুমালে এবং বেশি বেশি রসুলের উপরে দুরূদ পাঠ করলে, যে কোনো ব্যক্তি যদি বেশি বেশি আমল করে, রসুলকে স্বপ্নে দেখতে পারবে সে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখছেন, তখন বলছেন আমিন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিম্বারের তৃতীয় সিঁড়িতে পা রাখছেন, তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে তার পিতামাতাকে অথবা উভয়কে অথবা যে কোনো একজনকে পাইছে, অথচ তাদের খেদমত করে সে তার ঠিকানা জান্নাত বানাইতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন।